হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আবারও মিশরি থেকে আজকে নিয়ে আসছি দারুণ কিছু অফারে দারুণ কিছু গজ কাপড় কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের মধ্যে মাল্টি সিকোয়েন্সে কাজ করে এবং এক কালার সিকোয়েন্সে কাজ করা আছে। দুইটা কোয়ালিটির কাপড় আছে, কিন্তু রেট থাকবে একই, হ্যাঁ অফারে থাকবে।
আচ্ছা, একদমই গর্জিয়াস কালেকশন দেখব এবং অফার রেটে থাকবে।
এটা হলো এক কালার সিকোয়েন্সের উপর কাজ করা, সাড়ে তিন হাত বহরের কাপড়। এই যে দেখেন
এই যে দেখেন, সাড়ে তিন হাত বহরের, এটা পুরাটাই তো সিকোয়েন্স করা, তাই না?
পুরোটাই সিকোয়েন্সে কাজ করা, আমি ধরে দেখাচ্ছি।
পুরাটা সিকোয়েন্স করা। এটাতে কিন্তু শাড়ি করলে অনেক সুন্দর লাগবে।
শাড়ি, লেহেঙ্গা, সারা গায়রা সবকিছু বানাতে পারবেন এগুলো দিয়ে।
শুধু জি, মানে সবই হবে।
এগুলো ফলসে কাপড় আছে, ফলসে কাপড় একটা দিয়ে দেখা, দেখেন এটাই ফলসে কাপড় দিয়ে দেখা।
আচ্ছা, এটা আমরা একটু ফলস দিয়ে দেখব। ফলস দিলে কিন্তু এটা লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং খুবই ইউনিক একটা কালেকশন।
সবগুলো ফলস কাপড় মানে দেখানোর সময় হয় না আর কি।
জি জি, সবগুলো দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হবে, এতে করে আপনারাও বোরিং হয়ে যাবেন।
হ্যাঁ এই জন্য আপনি
আমরা দুই একটা দেখায় দিই, ফলস দিলে লুকটা কেমন আসবে। দেখেন খুবই সুন্দর একটা লুক চলে আসছে। এটা কিন্তু অ্যাশ কালার, এটার কালার আছে দুইটা, এটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে বাঙ্গি কালার।
এটা দুইটা কালার আছে, এটা অ্যাশ কালার, এটা হলো বাঙ্গি কালার,
দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আছে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর।
এটা সব কাঁচাই কিন্তু কালার।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা সাড়ে তিন হাত বহরের,
এটার কিন্তু সাড়ে তিন হাত বহর। যা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম অফারে
দামটাও থাকবে মনে করেন একবার অফারে, ঠিক আছে? এগুলা মনে করেন দুইশো একশো আশি টাকা গজের কাপড়, অনলি একশো টাকা গজ, যেটাই নেবেন মাত্র একশো টাকা গজ।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে মাত্র একশো টাকা পার গজ। সারা বাংলাদেশে কিন্তু home delivery, delivery charge পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যেটা হলো অলিভ colour,
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এই যে গোল্ডেন কালারটা দেখেন পুরোটাই কাজ করা। এগুলা এই যে
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে গর্জিয়াস সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো নেটগুলো কিন্তু অনেক সফট, অনেক হার্ড না। হ্যাঁ এটা কালার হবে নেভি ব্লু কালার,
এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে এবং একদমই ইউনিক ডিজাইন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই।
মিল নাই,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই অল্প প্রাইসে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজে।
পুরোটাই ভারী কাজের এগুলা, ঠিক আছে? এই যে এটা আপনি মনে হয় সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ।
এই যে হলুদের মধ্যে দুইটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, দুইটা ডিজাইনই অসম্ভব সুন্দর, পুরাটা জুড়ে সিকোয়েন্স সুতার কাজ করা।
জি
এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই, এগুলো একদমই উঠবে না। কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ডিজাইন যেহেতু আলাদা আলাদা আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনাদের আগে হচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জটা দিতে হবে।
আর অ্যাশ কালারের এটা একটা দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। মানে এগুলো তিন হাত প্লাস বহর, আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারা সব কিছুই করতে পারবেন। অনলি একশো পঞ্চাশ টাকা পার ডেলিভারি চার্জ থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা এবং যত ইচ্ছা নিতে পারবেন।
একশো টাকা গজ। জি,
আর এগুলো গজ থাকবে একশো, নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনি দশ হাজার টাকা কাপড় নিতে পারবেন, সমস্যা।
মানে ব্যবসায়ীদের জন্য এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ দেখেন খুবই কম কম করে আছে, মানে এক একটা ইয়েতে হয়তো বা দশ গজের মতো কাপড় আছে।
জি,
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
একজন দুইজনে নিতে পারবে, দুইটা শাড়ি বা তিনটা শাড়ির মতো কাপড় আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আগে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লাস্ট কালেকশন, তাই না?
জি।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান Mishri collection, railway Alamin hawkers market, Bogura, phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।